তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। আজকের বার হচ্ছে মানে বাবার বার সোমবার, আর আজকের ডেট হচ্ছে 22শে জুলাই। এখন বাজে 7:25, আর শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ে গেল।
শ্রাবণ মাস।
আর আমি চান টান করে নিয়েছি সকালবেলা উঠেই। আর এই জামাটা পরেছি, ভেবেছিলাম গেঞ্জি প্যান্ট পরে দেবো, কিন্তু না, তাই জন্য এই জামাটা পরে, এটা তো আর সবসময় পরি না, শুধু কোথাও গেলে পরি। আর এটা পরে খাওয়াও হয়নি, তাই জন্য এইটাই পরে এখন জল ঢালবো বাবার মাথায়। আর মা ওখানে এখন বসে আছে, আলতা পরাবে আমাকে।
আমার আলতা পরবো, আমার চান হয়ে গেছে, এই যে চুড়ি পরেছি, সেগুলো তোমাকে এখনই দেখাচ্ছি।
আর মা হাতে চুড়ি পরেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। মা নতুন নাইটি পরবে।
আর আমার ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে তোমার প্রসাদটা তুলে নিয়েছি।
হ্যাঁ, সব কমপ্লিট।
এবার বাবাকে চান করাবো, বাবার মাথায় জল ঢালবো।
তো চলো আলতাটা আগে পরে নি,
মানে আজ থেকে আমাদের ঠিক আছে, আলতাটা পরে তারপর তোমাদের সাথে ফিরে আসছি।
তোমাদের সাথে ফিরে আসছি। চলো আলতা পরছে।
সমস্যা পড়ার আলতা
তোমার হাতে ব্যথা না, হাতটা ঘুরছে না, আর হাঁটুখানা কত বড়। আমার পরা কমপ্লিট। এই দেখো, দেখেছো কেমন লাগছে বলবে। আর এই যা, দাঁড়া, চলো মা আলতা পরে নি।
বন্ধুরা কিরকম লাগছে যে পায়ে আলতা, আলতা তো মনে হচ্ছে না, চুড়ি পরেছি। আর দেখতেই পাচ্ছ এই যে কাঁচের চুড়িগুলো পরেছি শ্রাবণ মাস বলে। আমি জানি না শ্রাবণ মাস থাকবে কিনা, কিন্তু জানি না, থাকার চেষ্টা করবো। আর এখন বাবাকে চান করাবো, ওখানে দুধ টুধ সব নিয়ে নিয়েছি, যে ফুল নিয়ে এসেছি মেয়ের আর আমার। আর এই নাইটিটা পরে কেমন লাগছে বলবে। বন্ধুরা এখানে শিবকে চান করিয়ে দিচ্ছি ঘি দিয়ে। আর এখানে ফুল টুল সব রেডি করে নিয়েছি। কাপড়টা নিয়ে আসতে হবে, কাপড়টা নিয়ে গাটা মুছাবো।
তো বন্ধুরা এই যে চান করানো হয়ে গেছে,
এই দিকটায় বসাবো না এদিকটায় বসাবো?
এখানটাই বসা। হ্যাঁ, পরে তো তুলো ওখানটা রেখে আবার তো সোমবার করে ওখানে বসা।
এই যে এখানে দেখতেই পাচ্ছ দুধ আর জল নিয়ে নিয়েছি। দুজনের দুটো মালা, মেয়ের আর আমার।
দুটো মালা নিয়ে এসছে বললে একটা আনবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু তুলসী পাতা, তুই আর আমি ঢালবো না।
মাকে নাইটিটা পরে এত সুন্দর লাগছে, আর হাতে চুড়িগুলো পরেছে তো সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। কটা গান আমি চুজ করে রেখেছি, মাকে রিলস করে দেবো, পুজো টুজো দিয়ে নি। আর দেখো পুরো কত সুন্দর লাগছে মাকে, মুখটার দিকে একটু তাকাও, দেখো কত সুন্দর।
যখন জল ঢালবে একটা ভিডিও কর, বেল পাতা।
হ্যাঁ, কি এটা, কত ভালো বেলপাতাগুলো। চলো মা এগুলো সব গুছিয়ে নিক। হ্যাঁ ঠিক আছে মা, বন্ধ করবো না?
হ্যাঁ, এগুলো ব্লগে দেখাবি নাকি?
এগুলো তো শুধু জল ঢালবে, জল ঢালা তো দেখিয়েছিলাম।
হুম হুম।
ওড়নাটা বার করে মাথায় ওড়না দিয়ে দিয়েছে, আর এখানে মায়ের জল ঢালাও হয়ে গেছে, পুরো কমপ্লিট মায়ের হয়ে গেছে। তারপরে আমি এবার দেবো। মা এখানে ধূপ ধরাচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমাদের জন্য শর্ট বানাচ্ছি বলে আর ব্লগে শেয়ার করলাম না, শর্টেই দেখে নিও, দুটো চ্যানেলেই ছেড়ে দেবো। তো চলো এবার একটা শর্টটা বানাই, ধূপটা ধরে যাক। আর ওড়নাটা মাথায় দিয়ে মাকে কেমন লাগছে বলো।
চান টান সব হয়ে গেছে, পুজো দিয়ে নিয়েছি, আর মেয়েরও জল ঢালা হয়ে গেছে, ও শাক বাজাচ্ছে, আর ব্যাক ক্যামেরা তোমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি।
কি করছিস তুই?
এই যে দেয়া হয়ে গেছে, ওই কটা ফুল আছে, তুলসী পাতা আছে, আমি বললাম সব দিয়ে দে।
ফুলগুলো তো চলো পুরো কমপ্লিট করে মা কটা রিলস করবে এখন, করে তারপর
কেমন লাগছে কমপ্লিট করে করে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
কমপ্লিট। মা কটা রিলস করেছে, ছবি তুলেছে। তো এখন ওই মাছ, হ্যাঁ তোমাদের ছাড়বো।
কেমন হয়েছে বলবে তোমরা, আমি পারি না,
আমি জোর করেই করিয়েছি, মা করতে চাইছিল না।
আর আমিও পারি না,
হাতে সবুজ চুড়ি পরেছে, তাই জন্য আমি বলছিলাম কটা শর্ট করতে, করেছে। আমি শিখিয়ে দিয়েছি, মা করেছে। মা তো পারে না, তোমরা তো জানোই।
আর মা পারে, আমি পারি না, আর আমি করতেও চাই না। যার যেটা বয়স তার সেটা করাটাই দরকার, করাটা দরকার।
চলো এই চন্দ্রমিত্র বয়সের সাথে করাটা ভালো।
তো চলো এই পুজো দেওয়া হয়ে গেছে, বাবাকে ঠান্ডা করলাম।
তো চলো মা ওই চন্দ্রমিত্রটা যে আছে,
জানি না সারা এই প্রথম সোমবার থেকে, শ্রাবণ মাসের সোমবার, 22শে সোমবার থেকে জল ঢালা শুরু করলাম। সামনে সপ্তাহে তো যাবো তারকেশ্বর, সেটা তো মিনি ব্লগ, ছবি, স্ট্যাটাস সবই পেয়ে যাবে, তখন দেয়া হবে না, পরে এসে দেয়া হবে।
হ্যাঁ চন্দ্রমিত্রটা খাই,
চলো এবার মেয়েকে চন্দ্রমিত্রটা খাইয়ে আমি খেয়ে নেবো। দেখো বন্ধুরা, আমি আবার চা টা করে নিয়েছি, আর মেয়ে ওই যে ছবিগুলো রিলস করলাম কটা, আর বাবার মাথায় জল ঢাললাম, সেগুলো স্ট্যাটাস দিচ্ছি। আর এই যে এখানে ও বসে আছে, কি করছে, আর
স্ট্যাটাস দিচ্ছি আমি। মা যেই ছবি তুললো, রিলস করলো, জামাটা ছাড়বো।
আর হ্যাঁ ছাড়বে। আর এখন বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি। মানে সত্যি কথা বলতে ভগবান সত্যিই আছে, মানে ভোলে বাবা তো ভোলে বাবাই, কি বলবো। মানে সকালবেলা কাজ করলে, মানে ব্রাশ করার পর, ঘুম থেকে উঠে ব্রাশ করার পর মানে এত জল পিপাসা পায়, সত্যি কথা বলতে ভগবানের নামে বলছি, আজকে একটুও জল পিপাসা পাইনি। এই কৃতিত্বটা যাকে দেওয়ার সে সত্যি মানে সেলুট বললে চলে। সত্যি কোনোদিন আমরা এটা করিনি ভগবানের কাছে, সত্যি কোনো দিন করিনি। তারকেশ্বর জিনিসটা কি সবাই গেছে,
কেন
সবাই গেছে দেখতাম, কিন্তু কোনোদিন মানে বাবা টানিনি, কিন্তু সামনে বছর টেনেছিল, অনেকটাই গেছিলাম, কিন্তু পায়ের অবস্থা প্রচুর খারাপ হয়ে যাওয়াতে যেতে পারিনি। এই বছর আবার যাব। আজ থেকে শ্রাবণ মাসের সোমবারটা করছি, 5টা রোববারও নিরামিষ খাবো, 5টা সোমবারও নিরামিষ খাবো। আজ থেকে মেয়ে আর আমি, তুইও তো করবি আমার সাথে।
হ্যাঁ, মা আর আমি একসাথেই করছি।
আর আমার ঘরের শিব প্রতিষ্ঠা করা, আমার মন্দিরে যেতে লাগে না। আমাদের এখানে সবারই ঘরের শিব প্রতিষ্ঠা করা, মন্দিরে যেতে লাগে না, ওই জন্য আমরা দুজনে জল ঢেলে নিষ্ঠাভাবে একদম মন প্রাণ ধরে ভগবানকে আজকে মানে নিষ্ঠাভাবে দুধ দিয়ে চান করেছি, মানে কি বলবো। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই, চাও করেছি, চাটা খেয়ে নিই। আজকে পুরো নিরামিষ খাবো, কি করি না করি, অল্প কিছুই করব, কি করি না করি চলো তোমাদের সেটা ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। চাটা করা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে চা নিয়ে নিয়েছি, মানে 9টার মধ্যে আমাদের চা খাওয়া হয়ে যায়। আজকে চা নিয়ে বসে আছি, চা বিস্কুট নিয়ে নিয়েছি, চাটা খেয়ে কি রান্না করি না করি আর কটা রিলস করেছি সেগুলো দেখে নেবে, আর স্ট্যাটাস দিচ্ছি ফেসবুকে, আর ব্লগ তো যাবেই, কন্টিনিউ ব্লগটাও দেখতে থাকো। আজকে সারাদিনে কি কি ভালো লাগে না লাগে সেটা দেখতে থাকো।
20 বাজে, আমি জামাটা চেঞ্জ করে নতুন হাফ প্যান্ট গেঞ্জি পরে নিয়েছি। আর এখন সবজি কাটবো, গাজর বিনস এগুলো কেটে দেবো মাকে, কারণ মা ওখানে জল ভরছে। মা বললে সবজিগুলো আমাকে কেটে দিতে, চশমাটা পরবো। আর চশমা ছাড়া দেখতে পাই, কিন্তু চশমাটা পরি, সকাল থেকে চশমা পরিনি, তাহলে এবার মাথায় যন্ত্রণা ধরে যাবে। আর একবার ধরো মানে ছাড়তে সেই কালকে। তো চলো, আর চা খাওয়া হয়ে গেছে, মা জলও ভরে নিয়েছে। তো চলো আমি সবজিগুলো কেটে তারপর তোমাদের সাথে মা পরে আবার কি করে সেটা পরে আবার দেখা হচ্ছে। আর কালকের ব্লগ তোমাদের সাথে মানে তোমাদের জন্য ছেড়ে দিয়েছি। এবার মায়ের কটা যে রিলস করেছিল সেই রিলসগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো চলো আমার দুপুরবেলা একটু শুয়েই থাকবো, তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো মাকে সবজিগুলো কেটে দিয়ে পরে দেখা হচ্ছে।
রাইসের চাল ভিজিয়ে নিয়েছি, আর সকালে দুধ ঠাকুরের জন্য ঢেলে, আর এখানে দুধ গরম করে রেখেছি, এটা তো লাগবে। আর এখানে পনির করব, কেন নিরামিষ যেহেতু
আর হেভি লাগে পনির খেতে। এই দেখো লুজ পনির, ও কতটা।
পনির, এটা হচ্ছে পনির করবো। পনিরটা করবো কিভাবে সেটা তোমাদের ব্লগে শেয়ার করবো। আর এখানে কাজু চালমগজ ভিজিয়ে রেখেছি, আর পোস্ত। আর ওখানে মেয়ে সবজি কি কি কাটছে নিয়ে গিয়ে ও রেডি করে রেখে দিচ্ছে।
এই যে গাজর বিনস টমেটো কাটবো, গাজর বিনস টমেটো এখানে আদা, এগুলো সব কেটে নিয়ে পরে দেখা হচ্ছে।
হ্যাঁ আমি বলছি
আর এখানে দেখো কি আরম্ভ করেছে এরা, এরা দেখেছো? চলো কেটে নিয়ে পরে দেখা হচ্ছে। সব কাটাকুটি হয়ে গেছে, পনির টমেটো গাজর বিনস সব কাটা হয়ে গেছে। তো আমি এখন একটু দোকানে যাব, কি আনতে বললো মা।
পনিরটা কি করে করি নতুনত্ব ভাবে আজকে করবো। একটা ওই গোলমরিচের গুঁড়ো, ভাত হয়ে গেছে, ভাতটা গরম দিতে হবে, তুই আয়
তো ভাত এখানে কমপ্লিট।
কড়াটা বের করে নিয়ে বটিটা এ কর।
আর পনির একটুখানি তোমাদের সাথে শেয়ার করব, কারণ করে তো সেমন কিছু না। বলো মা, পনিরটা কি পনির বল, কি দিয়ে করবে? ঠিক আছে,
চাটনি একটুখানি বসাই
বাতাসা দিয়ে করবে।
দেবো, বাতাসা দিয়ে
আর এখানে চালটা মা ঠান্ডা করতে দিয়েছে, নাড়াবো?
না না নাড়াতে হবে।
ভেঙে যাবে।
এই দেখো।
ওই তলারটা ওখানে
চলো মা যখন পনির করবে তখন দেখা হচ্ছে, ঠিক আছে মা?
পনিরটা ভেজে নিয়েছি হালকা করে, আমি বেশি ভেজি না, ভেজে নুন জল দিয়ে দিয়েছি। আর এখানে আছে কাজু, চাল মগজ, নুন, মিষ্টি, আর হচ্ছে কি যেন, ও হলুদ দেবো না, আর এটা কাঁচা লঙ্কা বাটা। আর এখানে ভুল করে আমি গাজরটা অনেকটা বেশি হয়ে গেছিলো, মেয়ে সেই ফ্রায়েড রাইসের মতন কেটে দিয়েছিলো, দিয়ে দিয়েছি, ক্যাপসিকাম নেই। আর এই যে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। কেন এটা হচ্ছে শাহি পনির করবো, এটা শাহি পনির করবো কেন এটা হলুদ যায় না, শাহি পনিরে হলুদ যায় না।
পানি
কাজু, চাল মগজ, পোস্ত, কাঁচা লঙ্কা, কেন এটা কালারও আসে না, যেহেতু এটা হবে সাদাতে সাদাতে, এগুলো দেখতেই পাচ্ছ। আর এখানে আমি দুধটা বের করে নিলাম, আমার ভাতটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর দেখো স্মেলটা কত সুন্দর বেরিয়েছে, এখনো দিতে না দিতে স্মেল বেরিয়ে গেছে, কি বলবো।
হেভি বেরিয়েছে।
আর শাহি পনিরটা পুরো দুধ দিয়েই হয়। আরেকদিন আনবো গাজর, বিনস, কড়াইশুঁটি এখন পাওয়া যাবে না, ফুলকপি নবরত্ন বানাবো, নবরত্নটাও তোমাদের সাথে শেয়ার করবো।
কত সুন্দর স্মেল,
আর দেখো এখনো কষিনি, দেখো বন্ধুরা, এই দেখো এখনো কষিনি, সবে দিয়েছে। আর এটা আমার অষ্টমী, ষষ্ঠী, দুর্গাপুজোর ষষ্ঠী, এইগুলোতে আমি এই কড়াই লুচি খাই, আমি তুলে রাখবো, ওই জন্য আজকে নিরামিষ বলে এই কড়াইটা করছি। আর এখানে এই যে ফ্রায়েড রাইসটা হয়ে গেছে, হালকা ঘি দিয়ে করেছি কেন গরমের ব্যাপার। ফ্রায়েড রাইস হয়ে গেছে, পেপার নেই বলে এই যে পাঁপড় ভেজেছি, এই যে চাটনি। আজকে ফাইনাল লুক, আর লাস্টে তুমি দেখিয়ে দেবে। চলো এটা হাফ হাফ করি।
কত সুন্দর।
আর এই যে এতটা দুধ বের করেছি, আর একটু লাগলে দেবো। এই শাহি পনিরটা পুরোটা দুধেই হয়, জল পড়ে না এতে। চলো বন্ধুরা বাদ বাকিটা পরে দেখাচ্ছি।
ঠিক আছে, দিয়েছে পনির, আমি একটুখানি ঝোল খাচ্ছি, শোল বলে ফেলেছি। হয়েছে। পুজো বাড়িও এত নিষ্ঠাভাবে করে না, এত সুন্দর খেতে হয়েছে, প্রচুর সুন্দর হয়েছে।
শুধু আমার ঘিটা
পনিরটা তো পুরো সফট, তুলতুল করছে। চলো পরে দেখা হচ্ছে। তা বাজে পুরো পাক্কা একটা, তো এখন খেতে বসে যাবো। আর না দাঁড়াও দেখিনি। আর এখন মা খাবার বেড়ে নিয়েছে এখানে। আর আমার হাতে একটা সবুজ চুড়ি দেখছো, মা আজকে পাঁচটা পাঁচটা করে পড়েছে, তাই জন্য এই একটা বেঁচে গেছিলো, তো এটা আমি আমার হাতে এখন আপাতত রেখেছি, আর হাতে পড়া। আর মায়ের আমার একই সাইজ। তো চলো মা খাবার বেড়ে নিয়েছে, কি কি আছে লাঞ্চের মধ্যে তোমাদেরকে দেখি।
হচ্ছে
আমাদের ভোলে বাবার প্রথম সপ্তাহের মেনু হচ্ছে এই যে ফ্রায়েড রাইস, আর হচ্ছে কি বলে এটাকে, শাহি পনির, আর এই যে মায়ের আর আমার একই, আর এখানে টমেটোমের চাটনি, কাজু কিশমিশ দিয়ে, আর পাঁপড়। তো আজকে লাঞ্চ মেনুটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাজে হচ্ছে 3:50, বিকেল হতে যাচ্ছে, ঘুমাইনি, শুয়েই ছিলাম। আর দুটো ফোনের একটা ফোনও চলছে না, আমারটাই তো নেট শেষ, আমারটা নেট রয়েছে কিন্তু চলছে না ওয়েদারের জন্য আজকে। আর বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো পুকুর হয়ে গেছে। আর এখন মা আর আমি আগের দিন, তার আগের দিন তার আগের দিনই মনে হয়, হ্যাঁ সেদিনকারে মা আমুলের দই নিয়ে এসেছিল দুখানা। এই দেখো এখানটা লেখা আছে আমুলের দই, তারা দেখতে পাচ্ছ? হ্যাঁ এই দেখো, দেখেছো আমুলের দই। তোমরা সবাই ভাবে মিথ্যে বলছি, তাই দেখিয়ে দিলাম। তো চলো এখন এইটা খাই মা আর আমি, পরে দেখা হচ্ছে। 6:51 বাজে, সন্ধে হয়ে গেছে। কটা বাজে? 52, 6টা। আমি ঢুকিয়ে দেবো তো। সন্ধে দিয়ে নিয়েছি, এখন 6:52। তো ওই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। ওই দেখো সন্ধে দেওয়া পুরোপুরি কমপ্লিট। আর ওই যে মা এখন জামা কাপড় ভিজিয়ে আসলো, কত জামা কাপড়। এটা এখন ঢোকাবো এই কড়াইটা, আবার সে পরের সপ্তাহে লাগবে। চলো পরে দেখা হচ্ছে, আর কিছু টিফিন খাবো না। টাটা। 6:47 বাজে, এখন ক্যামেরার সামনে এলাম অনেকক্ষণ পর। আবার সন্ধ্যাবেলা একটু গাটিয়া খেয়েছিলাম, খেয়ে দিয়ে একটুখানি শুয়েছিলাম। আর প্রচুর ঘুম পাচ্ছে, বুঝতেই পারছো, মায়েরও ঘুম পাচ্ছে, আমারও ঘুম পাচ্ছে। তো রাতে ওই পোলাও আর ওই পনিরই খাবো, আর চাটনি একটুখানি আছে, আর পাঁপড় আছে, ওটাই খেয়ে নেবো। আর বলতে পারো তাড়াতাড়ি কেন খাচ্ছি, কারণ কি প্রচুর ঘুম পাচ্ছে, বুঝতেই পারছো, চোখ খুলতে পারছি না, তাই জন্য 9টা না বাজতে বাজতে খেয়ে নিচ্ছি, শুয়ে পড়বো। কালকে আবার সকাল সকাল আমাকে উঠতে হবে, কালকে একটু পড়তে বসবো। আর ব্লগটাও এডিট করে তাড়াতাড়ি ছেড়ে দেবো রোদ্দুর ওঠার আগে। তো চলো এখানেই ব্লগটা শেষ করলাম। আজকে সারাদিনের 22শে জুলাইয়ের প্রথম বাবার বারটার ব্লগটা কেমন লাগলো একটা কমেন্ট, একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও please please please. Tata, good night. কালকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো।
नमः पार्वती पते हर हर महादेव। हर हर महादेव।